একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পিছনে লুকিয়ে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত গুলাতে বুলাতে জিজ্ঞাসা করেন তোমার কি হয়েছে তুমি লুকাচ্ছ কেন আর এইভাবে ভয়ই বা কাঁপছ কেন তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর উপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দেব তখন শ্রীকৃষ্ণ বলেন প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারোর কখনোই অধিকার থাকে না একথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাব তখন শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপি হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পণ্য একথা শুনে শিকারী বলল আমি আপনার মতো জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য আমি শুধু এইটুকু জানি যে শিকার করাই হচ্ছে আমার কাজ তার আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্তি করছি যতদূর আমি শুনেছি ও মাংস আহারে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধু কি আমাদের মতো গরিব মানুষদের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পণ্য শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শোনাই সেটা শোনার পর তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পণ্য তখন শিকারী ভাবল ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারব শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধ রাজ্যে অকাল দেখা দিয়েছিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা কবি চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখা দেবে এই সমস্যা সমাধানের জন্যে রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্যে অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসবাই উপস্থিত একজন সামন্ত যা শিকার করার শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল রাজামশাই থেকে সস্তা খাদ্যদ্রব্য হল মাংস কারণ এর জন্যে কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুবই পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করলো কিন্তু এই কথা শোনার পরেই মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে সবথেকে সস্তা খাদ্যদ্রব্য কি প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সব সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবু এই বিষয়ে আমি আমার মতামত কালকে সকালে জানাব এরপর সেই রাতেই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সবথেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগলো তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধ্যাবেলা মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছে তাকে বৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুক থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনেই সামন্ত ভয়ে কাঁপতে থাকল সে ভাবল যে যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কী করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রী মশাই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আমার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে দিন আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন প্রধানমন্ত্রী বললেন সামন্ত মশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায় তাই রাজবৈদ্য বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদ দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবকও হয়ে থাকবো কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস কেটে আমাকে দিয়ে দিন তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল আমার যদি প্রাণী না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পথ পেই বা কী করবো আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে লাভ দিয়ে ঘোড়ায় উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বরং আপনার নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছেই মাংস চাইল কিন্তু কেউ তা দিতে রাজি হল না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণ প্রধানমন্ত্রীকে প্রদান করল এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণ পেয়ে গেলেন এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্ভিব হয়েছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্যে কিন্তু কেউ কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছে আর তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছে কিন্তু তারা কেউ সেই কথা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথায় থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্যে আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই কুড়ি গ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সব কিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্যে ও শেষ ব্যবস্থার উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্যে তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হল প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং আকাল দূর হলো ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারণ জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ত্ব নেই বরং জীবন প্রদান করাই হলো মহত্তে প্রতিটা প্রাণীর কাছে তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না তো বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন দেখা হচ্ছে আরও একটি অন্য ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন 团老板。